রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বলাইচাঁদ মুখোপাধ্যায়ের যুগল স্বপ্ন। সুধীর আসিয়াছে, তাহার হাতে একটা ফুলশুদ্ধ রজনীগন্ধার ডাঁটা, চোখে মুখে হাসি, তাহার সমস্ত মন যেন পাখা মেলিয়া উড়িতে চাইতেছে। সুধীর আসিয়াই বলিল, হাসি, আজ একটা ভারী সুখবর আছে, কি দেবে বলো? তা না হলে বলবো না। হাসি বলিল, বলুন না কি, কি দেবে বলো আমাকে? কি আর দিতে পারি আমি? আচ্ছা, আপনার রুমালে একটা বেশ সুন্দর এমব্রয়ডারি করে দেব, চমৎকার প্যাটার্ন পেয়েছি একটা। না, ওতে আমি রাজি নই। তবে কি চাই আপনার? চকোলেট আছে, দিতে পারি। আমি কি কচি খোকা নাকি চকোলেটে তুষ্ট হব? হাসি হাসিয়া ফেলিল, বলিল, তাহলে শুনতে চাই না, যান। এমব্রয়ডারি করে দেব বললাম, চকোলেট দিতে চাইলাম, তাতে যখন আপনার। সুধীর বলিল, চললাম তাহলে। হাসি আবার ডাকিল, বলবেন না কিছুতে? একটি জিনিস পেলে বলতে পারি, সেই যে সেদিন যা চেয়েছিলাম। বলিয়া সে অর্থপূর্ণ দৃষ্টিতে হাসির পানে চাহিয়া হাসিল। হাসি হঠাৎ লজ্জা পাইয়া সামলাইয়া লইল, বলিল, আপনাকে বলেছি তা হয় না। কিন্তু সুধীরের মুখের দিকে চাইয়া সে ভয় পাইল। সে শুনিল সুধীর বলিতেছে, মনে করেছিলাম খবরটা খুব লঘু হাস্য পরিহাসের মধ্যে দিয়ে প্রকাশ করব, কিন্তু পারলাম না, মাপ করো আমায়। শুনে এলাম তোমার বিয়ে সাঁতরাগাছিতে সেই পাত্রটির সঙ্গে ঠিক হয়ে গেছে। বলিয়া সুধীর চলিয়া গেল। হাসি ডাকিল, সুধীরদা শুনে যান। সুধীর ফিরিয়া আসে নাই। অলকা আসিয়াছে, সেই অলকা যাহাকে একবার দেখিবার জন্য অজয় সমস্ত দিন অপেক্ষা করিত, কখন সন্ধ্যাবেলায় সে আসিবে। অলকা আসিয়া বলিতেছে, আচ্ছা অজয়দা, ইংরাজিতে পেট বলে কোনো কথা আছে নাকি? অজয় বলিল, হ্যাঁ আছে, পেট মানে মাথা। সত্যি? অভিধান খুলে দেখো, পেট মানে মাথা। আমাদের বরুণাদি তাহলে ঠিক বলছেন তো? অজয় বলিল, আচ্ছা মুন্ডুর ইংরাজি কি বলো তো? অলকা মিটিমিটি তাকিয়া বলিল, হেড। হেড মানে তো মাথা, মুন্ডু মানেও তো মাথা। অজয় হাসিয়া বলিল, এই বুঝি তোমার বাংলা ভাষার জ্ঞান? মাথা আর মুন্ডু বুঝি একই বস্তু? অলকা হাসিয়া বলিল, তফাৎ কি? অজয় গম্ভীরভাবে বলিল, তোমার সঙ্গে আর ওই পাঁচি ধোপানিটার সঙ্গে কোনো তফাৎ নেই, তাহলে বলো, দুজনেই তো মেয়ে মানুষ। অলকা জিজ্ঞাসা করিল, পাঁচি ধোপানিটিকে? ওই যে তোমাদের গলিটার মোড়ে একজন ধোপার মেয়ে আছে, কম বয়স, তোমার বয়সী হবে। অলকা বক্র হাসি হাসিয়া কহিল, আজকাল অজয়দা দেখছি সমস্ত জিনিসই বেশ পুঙ্খানুপুঙ্খরূপে দেখতে আরম্ভ করেছেন।
ধোপানি পর্যন্ত বাদ পড়ে না। অজয় বলিল, নিশ্চয় নিজের জিনিসটি যে ভালো সেটা যাচাই করে দেখে নিতে হবে না? কে আপনার নিজের জিনিস? আছে একজন। অলকা হঠাৎ অন্যমনস্ক হইয়া পাশের টেবিলটা গোছাইতে লাগিল। অজয় জানলা দিয়া অকারণে বাইরের দিকে চাহিয়া রইল। দুইটি স্বপ্ন দুজনে দেখিতেছে। অত্যন্ত ঘনিষ্ঠভাবে দুইজন পাশাপাশি শুইয়া আছে। হাসির হাতখানা অজয়ের বুকের ওপর। হাসি ও অজয় স্বামী স্ত্রী। আজকের গল্পটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।